So what's up guys, come back with new another vlog video. আর আমি এখন আছি চুয়াডাঙ্গাতে, বাংলাদেশের একদম সীমান্তবর্তী একটা জেলা, আর চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন। পিছনে দেখতে পাচ্ছেন লেখা আছে চুয়াডাঙ্গা। আর এই যে দেখুন চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনের লুক দেখুন। আর এখানে মাইকে কিন্তু অ্যালাউন্স করে দিচ্ছে যে আলমডাঙ্গা থেকে আমাদের ট্রেন ছেড়ে চলে আসছে। ক খ বগি পেছনের দিকে থাকবে এবং সামনের দিকে থাকবে লাস্টের বগিগুলো। সো আমরা এখন ট্রেনে যাব দর্শনা, আর আপনাদেরকে দেখাবো সৌদিয়ান রিসোর্টের পুরো প্লেসগুলো কেমন, আর আপনারা অল্প টাকার মধ্যে ভ্রমণ করতে পারবেন কীভাবে, সেটা পুরো টিপস দেখাবো। আর 64 জেলা ভ্রমণের ক্ষেত্রে এটা আমার ফার্স্ট জেলা, আর আমি চাই 64 জেলা ভ্রমণ করবো আপনাদের ভালোবাসা পাইলে পারে। সো let's see, আমরা ট্রেন আসুক, ট্রেনে উঠি এবং দেখি। আমাদের ট্রেন কিন্তু সুন্দরবন এক্সপ্রেস, যেটা ঢাকা থেকে একবারে ডাইরেক্ট কমলাপুর থেকে ছেড়ে আসে, আর কমলাপুর থেকে খুলনা, একবারে ঢাকা টু খুলনা রুটে যেই ট্রেনটি চলাফেরা করে দক্ষিণ অঞ্চল থেকে সুন্দরবন এক্সপ্রেস, যেটি আমাদের সুন্দরবন কেন্দ্রিক নামকরণ করা হয়েছে সুন্দরবন এক্সপ্রেস। তো যাই হোক, আজকে আমরা ভ্রমণ করি এখান থেকে চুয়াডাঙ্গা থেকে যাব দর্শনা, আর আপনাদেরকে পুরো ভিডিও এবং রিসোর্টের পুরো প্লেসগুলো দেখাবো, আর ট্রেনে যাত্রার সম্পূর্ণ A to Z history আপনাদেরকে শেয়ার করবো। সো ফাইনালি কিন্তু আমাদের সুন্দরবন এক্সপ্রেস ট্রেন কিন্তু চলে আসছে, যেটা আমেরিকান লোকোমোটিভ এবং লাল সবুজের ট্রেন। আমরা আপনাদেরকে একটু দেখাই। আর আজকে আমাদের ট্রেনের যিনি এলএম, এই নিয়ে হচ্ছে আমাদের ট্রেনের এলএম। আর এই যে দাগটা দেওয়া, এটা কিন্তু এই পারে যাওয়া নিষেধ, এই পারে থাকাটাই উত্তম। আপনারা ট্রাই করবেন এই পারে থাকা। যাই হোক না, আমাদের আজকে ট্রেনে কিন্তু কোনো সিট নেই, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা যে কোনো বগিতেই ভ্রমণ করব। আর এখন দেখুন সবাই লাফাচ্ছে এখান থেকে, ট্রেন থেকে লাফ দিচ্ছে, আর ওঠার জন্য মানুষ ট্রাই করতেছে, কিন্তু আমাদের এত চাপ নেই কারণ আমাদের সিট নেই। সো এই সময়তে একটু সাবধান থাকতে হবে সবাইকে, কারণ নিজের পকেট সবকিছু ভালোভাবে টেক কেয়ার রেখে তারপরে আপনাকে উঠতে হবে এবং লাফতে হবে। Be careful everyone. So finally কিন্তু আমাদের সুন্দরবন এক্সপ্রেস ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, আর আমরা চুয়াডাঙ্গা জেলা পার করে ও চুয়াডাঙ্গার অন্য একটি উপজেলায় চলে যাচ্ছি। আর আমরা চুয়াডাঙ্গাকে বিদায় জানালাম, আর আমাদের ট্রেন কিন্তু লাল সবুজের ট্রেন, সেই সুন্দরবন এক্সপ্রেস। যে ট্রেনকে বাংলাদেশের গতির দানব বলা হয়, সেই সুন্দরবন এক্সপ্রেস ট্রেনে আমরা এখন চলে যাচ্ছি দর্শনা। তো দেখা হবে দর্শনাবাসীর সাথে। আমাদের ট্রেন কিন্তু এখন প্রচন্ড স্পিডে চলছে, আর আমরা কিন্তু গ্রাম অঞ্চল পার করে চলে যাচ্ছি। আর আমাদের দর্শনা স্টপেজ কিন্তু চুয়াডাঙ্গার পরে দর্শনা, দর্শনার পর কোটচাঁদপুর, যশোর, নোয়াপাড়া, তারপর খুলনা। এই ট্রেন কিন্তু খুলনায় চলে যাবে ডাইরেক্ট, এবং পরবর্তীতে আবার রাতের মধ্যে আবার ব্যাক চলে যাবে ঢাকার উদ্দেশ্যে, আবার ঢাকা থেকে সকালে আবার এই ট্রেনটি রওনা দেবে। আর এটা হচ্ছে আমাদের সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের কিন্তু কেবিন। এখানে আপনি দেখতে পারবেন, এই যে এখানে একটা কেবিনে চারটা, টোটাল চারটা সিট আছে, ঠিক না? একটা আটটা, একটা চারটা। সো এখানে মানে স্পেস বড় ছোট এরকম সিস্টেম আছে। আচ্ছা, কেবিন এখানে প্রত্যেকটা কেবিনে
একটি বিশেষ ঘোষণা। সম্মানিত যাত্রীগণ, আপনাদের বিশেষ মনোযোগ আকর্ষণ করছি।
কিছু কিছু কেবিনে আছে চারটা, কিছু কিছু কেবিনে আছে হচ্ছে ছয়টা। সো আমরা কেবিনগুলো একটু দেখাই।
ইদানীং অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে যে ট্রেন স্টেশনে প্রবেশের সময় স্টেশনে দাঁড়ানো অবস্থায় স্টেশন থেকে ছাড়ার এবং চলন্ত অবস্থায় এমতা অবস্থায় ট্রেন স্টেশনে দাঁড়ানো অবস্থায় স্টেশন থেকে ছাড়ার কোনো প্রয়োজনে ট্রেনের
এখানে স্লিপিং কেস, এখানে স্লিপার, চাইলে পরে আপনি ঘুমায় ঘুমায় যেতে পারবেন। এবং পুরোটা কিন্তু এখানে লেখা আছে যে 7141, 48 জন বসবেন। সো পুরোটা কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত। সো এই যে দেখুন, এই ট্রেনের কিন্তু নিচে একটা স্লিপার কেস আছে এবং উপরে একটা স্লিপার কেস, এই পাশে স্লিপার কেস এবং এই পাশে স্লিপার কেস। পুরো এয়ার কন্ডিশন সিস্টেম অনেক বেটার। সুন্দরবন এক্সপ্রেস ট্রেনে কিন্তু স্লিপার কেসগুলো অনেক বেটার। সো আপনারা সুন্দরবন এক্সপ্রেস ট্রেনে যদি মনে করেন স্লিপার কেসে ভ্রমণ করবেন, তো সেক্ষেত্রে আপনাদের জন্য শুভকামনা রইল। আর এই যে ভাইয়া আমাকে অনেক হেল্প করছে, আর কারণ এখানে কিন্তু পারমিশন অনেক সময় দেয় না। আমি বলেছি আমি ট্রাভেল ব্লগার, উনি আমাকে তখন পারমিশন দিয়েছে। Thank you ভাইয়া। আমি অনেক দেশ ভ্রমণ করছি, তো সেক্ষেত্রে স্লিপার কেসগুলো অনেক সময় পারমিশন দেয় না। সো আপনি যখন পারমিশন দিয়েছেন এটার জন্য অনেক ধন্যবাদ। সো আমাদের এই যে এই ট্রেনটার জন্য আমরা তখন ওয়েট করতেছিলাম, যেটা আমাদের
কর্তব্যরত ক্যারেজ অ্যাটেন্ডেন্ট, কন্ডাক্টর গার্ড এবং রেলওয়ে পুলিশকে অবগত করুন।
ক্রসিং এ রাখছিল। সো আমাদের ট্রেন কিন্তু এখন আস্তে আস্তে চলা শুরু করছে, আর আমরা কিন্তু সামনে নেমে যাব, কারণ সামনেই দর্শনা রেলওয়ে স্টেশন।
আপনাদের যাত্রা নিরাপদ ও আনন্দদায়ক।
আসছো কোত্থেকে?
ঢাকা।
ঢাকা থেকে আসছো? একা একা ঢাকা থেকে আসছো? কি করো ঢাকাতে?
ঢাকা আমার বাস,
তোমার বাসা এখানে কি?
আমার বোনেরও আছে।
হ্যাঁ, বোনের বাসায় যাচ্ছ বেড়াতে? কে কি নিয়ে যাচ্ছ?
হ্যাঁ,
বোনের বাসায় যাচ্ছ, কি কি নিয়ে যাচ্ছ?
কিছু নেই।
কিছু নিয়ে যাচ্ছ না? এটা আবার কেমন কথা, নিজে একটু চুল কাটছো স্টাইলিশ ভাবে। আচ্ছা আমি একটু ভিডিও করি, হ্যাঁ দাঁড়াও তো দেখাই আপনাদেরকে একটু। দেখুন আমাদের সুন্দরবন এক্সপ্রেস ট্রেন কিন্তু আর অল্প কিছুক্ষণের মধ্যেই দর্শনাতে পৌঁছে যাবে। আমাদের সামনের স্টপেজই দর্শনা। তো ফাইনালি আমরা দর্শনা পৌঁছে গেছি। আর এই সেই দর্শনা হল, এটা কিন্তু দর্শনা হল। এই যে দেখুন, আর এই যে লোকজন সব দাঁড়ায় আছে দর্শনা হল। আর এখান থেকে লোকজন সবাই উঠবে, আর আমরা কিন্তু এই দর্শনাতে কিন্তু লেবে যাব। সো welcome Darshana, দেখা হবে দর্শনার সাথে। সো আমরা এখন ট্রেন থেকে লেবে পড়ছি, কারণ আমরা আমাদের ডেস্টিনেশনে চলে আসছি। আমরা এখান থেকে এক্সিট করব। আর এখানে দেখায় আপনাদেরকে, আমরা ছিলাম একবারে প্রথম দিকে, আর আমাদের সামনে কিন্তু ইঞ্জিন কেবিন। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। স্যার ভালো আছেন? আপনি আজকে আমাদের সুন্দরবন ঢাকা থেকে নিয়ে আসছেন, খুলনাতে যাবেন। স্যার আপনার নামটা কি একটু বলবেন?
স্যারের নাম শাহিদুজ্জামান। স্যার কিন্তু আজকে সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের LM, অর্থাৎ আমি বলি ট্রেনের পাইলট। ওকে স্যার, আপনারা তো হ্যান্ডস আপ করি। হ্যাঁ, thank you, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। সো উনি কিন্তু শাহিদুজ্জামান, আমাদের ট্রেনের LM ছিল, আর উনি হচ্ছে পুরো ঢাকা থেকে আমাদেরকে খুলনায় নিয়ে যাবে অনেক যাত্রীদেরকে। আমরা দর্শনা লেগে পড়ছি। তো যাই হোক, আমরা এখন দর্শনা রেলওয়ে স্টেশন থেকে এক্সিট করব এবং এক্সিট করার পর লোকনাথপুর যাব, এবং লোকনাথপুরে যাওয়ার পর ওইখানে সৌদিয়ান রেস্টুরেন্ট বা সৌদিয়ান রিসোর্ট টোটালি যেটা বলতে গেলে আমরা যাই। আর আমি কিন্তু আজকে আমার ফার্স্ট টাইম এই দর্শনা রেল স্টেশনে আসা, আজকে আমার একেবারে ফার্স্ট টাইম, এর আগে কখনো আসা হয়নি। পিচ্ছি ভালো থাকো, হ্যাঁ হ্যাঁ, এখানে লেগে চলে যাবো, ঠিক আছে, কোটচাঁদপুরের পরে। ভালো থাকো, হ্যাঁ, আল্লাহ হাফেজ। তো আমি পিচ্ছিকে বলছিলাম, পিচ্ছি আমি তোমার বোনের বাড়ি যাবো, ওই জন্য ও ভাবতেছে সত্যি সত্যি যাবে, ওই জন্য আমাদের সাথে সাথে ঘুরতেছে। তো আমরা এখন এক্সিট করলাম। সো আমাদের এখন এখান থেকে সিএনজি হোক বা অটোতে হোক চলে যেতে হবে। সো ফাইনালি আমরা দর্শনা রেলওয়ে স্টেশন থেকে কিন্তু এক্সিট হইলাম, আর আমরা এখন যাব সৌদিয়ান রিসোর্টে, রিসোর্ট রেস্টুরেন্ট বোথ এটা আর কি। তো যাই হোক, আমরা দেখাই এখন। আমার সাথে আছে যে মামা, মামা একটা হাই দিয়ে দেন তো।
হাই 26।
মামা আপনার নাম কি? মামা কিন্তু আমাদের ভাড়া নিচ্ছে 50 টাকা। যদি বেশি নিয়ে থাকে আপনারা কমেন্টে বলে দিবেন যে মামা ভাড়া বেশি নিছে, পরবর্তীতে মামাকে ধরা হবে, ঠিক আছে তো মামা?
ঠিক আছে।
আপনারা কমেন্ট করবেন সবাই, আর মামাকে চিনে থাকলে সেও কমেন্ট করবেন যে মামাকে চিনেন। আর এই যে এটা হচ্ছে দর্শনা বাস স্ট্যান্ড মোড়, আর এটা হচ্ছে এইদিকে চলে গেল সোজাসুজি মুজিবনগর, জীবননগর, আর এইদিকে হচ্ছে আমাদের চৌরাঙ্গা দামোদর রোড।
আর চলে গেল মজিদনগর, জীবননগর, চুয়াডাঙ্গা দামোদা।
আমরা যাবো এখান থেকে। সো আমরা কিন্তু ঠিক এই চুয়াডাঙ্গা রোডে আবার ব্যাক যাচ্ছি, কারণ সৌদিয়ান রিসোর্টটা হচ্ছে আর একটু সামনে। এই যে সেই সৌদিয়ান রেস্টুরেন্ট। তবে এখানে আমি দেখলাম যে বিয়ের ইভেন্ট চলছে। বিয়ের ইভেন্ট চলার কারণে হয়তো বা আমরা এখানে এক্সিট করতে, আমরা এখানে এন্ট্রি করতে পারবো না। দেখি কথা বলি কর্তৃপক্ষের সাথে, কথা বলি, কথা বলার পর দেন আমরা এখানে কি বলে আমরা শুনি। আর এখানে সব থেকে বিশেষত্ব এটাই যে এই যে সাইডে সম্পূর্ণ পানি দেখুন, আর এখানে মানুষ বসে বসে খাবার খায়, গোল গোল জায়গা রাউন্ড শেপ করে রাখছে বিভিন্ন প্লেস। আর এই যে পুরোটা নিচে হচ্ছে সম্পূর্ণটাই পানি। সো না আমরা আগে কথা বলি কর্তৃপক্ষের সাথে, কথা বলার পর দেন ভিডিও করবো। আচ্ছা, আপনাদের এখানে রিসিপশন হাউস কোনটা? রিসিপশন যেখানে কথা বলবো,
কেউ তো নাই কথা বলার জন্য, সবাই উপরে আছে,
কথা বলা যাবে না কারোর সাথে তাহলে?
ভিতরে এখন কেউ নাই।
আচ্ছা আমি একটা কথা বলি, আপনাদের এখানে যদি যারা আসে, মানে আমরা ভিজিট করবো বাইরে, মানে এই প্লেসটা ভিজিট করবো, তো সেক্ষেত্রে কী করবো, কীভাবে কী করবো?
এখন ওই যে ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
কেউই তো নাই এখন, কার সাথে কিভাবে কথা বলবো?
সবাই ব্যস্ত আছে, কেউ উপরে গেছে।
ওইখানে কি বিয়ের ইভেন্ট চলছে এখন?
জি
তো আমরা যদি কোনো খাবার খাই সেক্ষেত্রে কি কোনো সিস্টেমও নাই?
জি
কি কি কোথায় থেকে, এখান থেকে?
জি, যেখানে ইচ্ছে আপনারা বসতে পারেন, সমস্যা নেই।
এই যে দেখুন কত সুন্দর বসার একটা প্লেস করে রাখছে, বসার জন্য সুন্দর সুন্দর প্লেস আছে। আর এখানে একটা রিসোর্ট রেস্টুরেন্ট সব বোথ, আমরা দেখি কি ধরনের খাবার পাওয়া যায়। আচ্ছা বসি, আমরা একটু মেনু দেখতেছি। এই যে সৌদিয়ান রিসোর্ট রেস্টুরেন্ট, সৌদিয়ান রেস্টুরেন্ট, আধুনিক ও শীততাপ নিয়ন্ত্রিত কমিউনিটি ক্লিনিক ও কনফারেন্স রুম। তো আমরা একটু দেখি এখানে কি কি ধরনের খাবার পাওয়া যায়। আর আপনাদেরকে বলবো যে আমাদের এখানকার খাবারের মানে মান এবং টেস্ট সব কিছু এ টু জেড বলবো। এটা কি প্রাইস 300 টাকা না? হ্যাঁ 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 ঠিক আছে, এটাই।
দুইটা না?
হ্যাঁ দুইটা। সো আমরা এখানে আসার পরে এই যে আমাদেরকে মেনু দেওয়া হয়েছে, মেনু থেকে আমরা চয়েস করছি রাইসের যে আইটেমগুলো, যে খাবারগুলো, সেটা সেট মেনু। সেট মেনু থেকে আমরা চয়েস করছি যে আপনার রাইস, চিকেন ফ্রাই এবং চাইনিজ ভেজিটেবল, এবং থাকবে স্যালাড, আর পানি তো থাকবেই। তো আমরা একটু দেখি কেমন এখানকার খাবার দাবার। ফাইনালি আমাদের খাবার চলে আসছে, তো আমরা একটু দেখাই। এটা হচ্ছে সেট মেনু। তো সেট মেনু 1, এটার প্রাইস হচ্ছে 300 টাকা। আর আমরা একটু টেস্ট করে দেখি এখানকার খাবার কোয়ালিটি। আপনি কি আমাকে বলছেন? মেহেরপুর গাংনী।
হ্যাঁ, আমি আপনি এক্সট্রিমলি সরি ভাই, আমি আপনার তারপর চেষ্টা করতেছি ভাই। হ্যাঁ, শেষ হলে আপনাকে আমি।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া। খাবারের মান মাশাআল্লাহ ভালো। এখানে এই খাবারের সাথে ভাতের সাথে এটা ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই দিছে দুই পিস চিকেন ফ্রাই এই যে, আর চাইনিজ সবজি ভেজিটেবল, আর এই যে স্যালাড। আর আজকে এখানে বিয়ের প্রোগ্রামের কারণে অনেক ব্যস্ততা থাকার কারণে আর কি এখানে অনেক সময় লাগবে আমাদের খাবার পেতে। তো অন্য অন্য দিন হয়তো বা ফ্রেশ খাবার এবং অল্প সময়ের মধ্যে পাবেন আপনারা। আমরা একটু চিকেন ফ্রাই ট্রাই করি। অনেক বেটার। চিকেন ফ্রাইটাকে একটু বেশি করে ভাজা হয়েছে, আর এই জন্য আমি একটু পছন্দ করি চিকেন ফ্রাইটা বেশি ভাজা হলে। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করি। এখানে পোলাও রাইস ইউজ করা হয়েছে, খুব ছোটো ছোটো রাইস। আর এই যে মাশরুম সবজির সাথে মাশরুম আছে, যেটা খুবই ভালো স্বাস্থ্যকর আর কি। সঙ্গে শসা এবং গাজর সহ আরও কি যেন একটা একবারে ছোটো ছোটো করে দিয়েছে। আর সব থেকে ভালো লাগছে আমার কাছে এই সবজিটা। খুবই অনেস্টলি বলছি, সবজিটা অনেক বেটার হয়েছে। সচরাচর চাইনিজ স্যুপগুলো এরকম, মানে চাইনিজ সবজিগুলো এরকমই হয়। সবজির মধ্যে আছে গাজর, তারপরে শসা, তারপরে আছে হচ্ছে আপনার বরবটি ইত্যাদি। সো ফাইনালি আমাদের এখানে খাবার খাওয়া শেষ। আমরা এখানকার খাবার ট্রাই করলাম। এখানে খাবারের মান বেশ ভালো, ভালো লেগেছে আমার কাছে। তো যাই হোক, আমরা স্প্রাইট বা কোক এগুলো কোনো কিছু খাই না, তো সেই জন্য আমরা এই যে সাধারণ সিম্পল যে পানি, সাধারণ যে পানি, আমরা পানি খেয়েছি। আর এখানকার যে ওনার এবং ম্যানেজারের সাথে কথা বলছি, মানে ম্যানেজারের সাথে কথা বলছে আর কি, উনি ওনারকে বলছে। তো যাই হোক, এখানে যে সিস্টেমটা আমি দেখলাম যে ব্যাচেলারের কোনো বাসা ভাড়া, বাসা ব্যাচেলারের এরকম সিস্টেম নাই। এখানে হচ্ছে আপনার পুরো একটা ফ্ল্যাট বাসার সেপারেট সিস্টেম আছে। তো আপনি যদি একটা রাত থাকতে চান, সেক্ষেত্রে আপনাকে এখানে ই করতে হবে, এক্সপেন্ড করতে হবে কমপক্ষে 2500 টাকা। সো এটা আপনার সাধ্য মতো আপনি যেরকম পারবেন সেরকম।
তো যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। এখানকার খাবারের মান এবং এটা সব কিছু আমার কাছে বেশ ভালো লেগেছে। তবে আজকে বিয়ের, বারবার যে কথাটা বলছিলাম, বিয়ের ওই ইভেন্টের কারণে আজকে আমাদেরকে এখানে ওরা সময় দিতে পারতেছে না। তো যাই হোক, আমরা ট্রাই করব নেক্সট ভিডিওতে এখানকার পুরোপুরি পরিবেশ সহ, আর আপনাদেরকে যতটুকু পারছি ততটুকু ইনফরমেশন দিচ্ছি। আর আমরা কিন্তু এখানে মূলত সৌদিয়ান রেস্টুরেন্ট কেন নামটা দেওয়া হয়েছে সেটা বলি আপনাদেরকে। এখানকার রেস্টুরেন্টের যে মালিক তিনি হচ্ছে আসলে সৌদি থাকে, তো সৌদি আরবে থাকে, তো সেক্ষেত্রে নাম উনি দিয়েছে সৌদিয়ান রেস্টুরেন্ট। যাই হোক, আমরা আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। শেষ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, বাই বাই।